হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো 2024 সালে রথযাত্রা কবে পালন করবেন, কেন পালন করা হয় রথযাত্রা উৎসব, তিনটি রথের নাম কি, জগন্নাথ দেবের রথের রশ্মি স্পর্শের মহিমা কি ও রথযাত্রার দিন বাড়িতে কি কি নিয়ম পালন করতে হবে, A to Z আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, তাহলে সঠিকভাবে জানতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি টিপুন। ও ভিডিওটি দেখার পর আপনার যদি উপকার হয় তাহলে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই বছর 2024 সালে রথযাত্রা পালিত হবে ইংরাজি 7ই জুলাই, বাংলা 22শে আষাঢ় রবিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 6ই জুলাই শনিবার ভোর 4টে 35 মিনিটে। দ্বিতীয়া তিথি শেষ হবে 7ই জুলাই ভোর 4টে 40 মিনিটে। উল্টো রথযাত্রা হবে 16ই জুলাই পয়লা শ্রাবণ মঙ্গলবার। এবার জেনে নিন কেন পালন করা হয় রথযাত্রা উৎসবটি। রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। কথিত রয়েছে, রথযাত্রার পর নির্ভৃত বাস থেকে বেরিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব ও তাদের বোন সুভদ্রা দেবী মাসির বাড়ি গমন করেন। এই গমনের তিথি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। সেই উপলক্ষেই জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। এই তিথি মেনে পুরীর গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করা হয়। এর 7 দিন পর গুন্ডিচা মন্দির থেকে পুরীর মূল জগন্নাথ মন্দিরে ফিরে আসেন জগতের নাথ। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর এই ফিরে আসার পর্বকে উল্টো রথ বলা হয়। এই দিন প্রচুর ভক্ত পুরীতে ভিড় করেন। কথিত আছে যে এই সময়ে পুরী গেলে এবং রথের দড়িতে টান দিলে সব কষ্ট দূর হয়। অনেকে এই সময়ে বাড়িতেও পুজো করেন। রথ নিয়ে অনেক যাত্রাও এখানে বের হয়। পুরী জগন্নাথ মন্দির এলাকায় থাকার জন্য 4টি বিকল্প রয়েছে। প্রথমটি মন্দির ট্রাস্ট দ্বারা নির্মিত ভক্তিনিবাস, দ্বিতীয় ধর্মশালা, তৃতীয় ব্যক্তিগত হোটেল এবং চতুর্থ মন্দির মেরিন ড্রাইভ লাইন। তিনটি রথের নাম কি? বন্ধুরা, প্রতি বছর পুরীতে রথযাত্রার জন্য নতুন রথ তৈরি করা হয়, তখন পুরনো রথটি ভেঙে দেওয়া হয়। রথযাত্রার দিনে তিনটি রথে থাকেন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। এর মধ্যে বলরামের রথ সবার আগে থাকে, মাঝখানে সুভদ্রা ও শেষে জগন্নাথের রথ থাকে। বলরামের রথের নাম তালধ্বজ, এটি লাল ও সবুজ রঙের হয়। সুভদ্রা রথের নাম দর্পদলন বা পদ্মরথ, এটি কালো অথবা নীল ও লাল রঙের হয়।
আর জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ। এটি লাল ও হলুদ রঙের হয়। জগন্নাথের রথের উচ্চতা 45.6 ফুট, বলরামের রথ 45 ফুট উঁচু এবং সুভদ্রা রথের উচ্চতা 44.6 ফুট। এই তিনটি রথ ভালো ও শুভ নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। একে দারু বলা হয়। রথ তৈরির সময় কোনো ধরনের পেরেক বা কাটার ব্যবহার করা হয় না। তিনটি রথ তৈরি হয়ে গেলে পুরীর রাজা পালকি করে এসে নিয়ম মেনে তিনটি রথের পুজো করার পর সোনার ঝাঁটা দিয়ে মণ্ডপ ও পথ পরিষ্কার করেন রাজা স্বয়ং। জগন্নাথ মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। সমস্ত নগর ঘোরার পর গুন্ডিচা মন্দিরে যায়। এখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা 7 দিনের জন্য বিশ্রাম করেন। জগন্নাথ দেবের রথের রশ্মি স্পর্শের মহিমা কি? রথের রশ্মির নাম বাসুকী। জগন্নাথ দেবের রথের রশ্মি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা। আসলে ধর্মীয় বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের রথের রশ্মি স্পর্শ করলে পূর্ণ জন্মের কষ্ট সহ করতে হয় না। রথের রশ্মি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশ্মি যতটুকু পারে ছিঁড়েও নেয়। টুকরো টুকরো রথের রশ্মির সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেয়, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠে। এরকম কারো মাথায় রশ্মির টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমালে দুঃস্বপ্ন আসে না। জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে আপনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন। রথ বা উল্টো রথে দেখা যায় ছোট ছেলেমেয়েরা খেলনা রথ টানে, পথ চলতি বয়স্ক লোকেরাও সেই রথের রশ্মি একবার স্পর্শ করে। আসলে মানুষের বিশ্বাসটাই বড় কথা, তাই অবশ্যই একবার রথের রশ্মি টানবেন। রথযাত্রার দিন বাড়িতে কি কি নিয়ম পালন করতে হবে? রথযাত্রার দিনটি শুরু করতে হবে ভোরবেলা স্নান করে। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরবেন। এরপর বাড়িতেই জগন্নাথের পুজোর আয়োজন করুন। অনেকেই বাড়িতে প্রভু জগন্নাথের মূর্তি বা ছবি থাকে। সারা বছর সেই মূর্তিতে পুজো না করা হলেও রথের দিন তা অবশ্যই পরিষ্কার করা উচিত। তারপর ঠাকুর ঘরে পরিষ্কার কাপড় পেতে সেই ছবি বা মূর্তি রাখতে হবে। সাজাতে হবে ফুল চন্দন দিয়ে। এক্ষেত্রে মনের ভক্তিই আসল। চাইলে জগন্নাথের নির্দিষ্ট মন্ত্র পাঠ করে বা ব্রাহ্মণ দিয়েও পুজোর ব্যবস্থা করতে পারেন। বাড়ির ছোটরা এই দিন নিজেদের মতো করে রথের ব্যবস্থাও করে। পুজোর পর জগন্নাথ মূর্তি স্থাপন করতে হয় সেই রথে। তবে যাদের বাড়িতে জগন্নাথ মূর্তি নেই তারাও রথের দিন কয়েকটি নিয়ম পালন করতে পারেন। এক্ষেত্রে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। তারপর এলাকার কোনো বিষ্ণু বা কৃষ্ণ মন্দিরে ফুল, ফল, মিষ্টি নিয়ে পুজো দিতে হবে। অন্তত 5 প্রকার ফল দিতেই হবে। পুজোর সময় মনে মনে স্মরণ করতে হবে প্রভু জগন্নাথকে।
তার বিচরণ জগতের সর্বত্রই, তাই যে কোনো অবস্থায় তাকে স্মরণ করলেই তিনি সাড়া দেন। প্রসাদী ফল বাড়ির সবার মধ্যে ভাগ করে দিতে হবে। রথযাত্রার শুভ দিনে কাউকে দান করাও খুবই পুণ্যের কাজ, তাই এই দিন গরিব দুঃখীদের যথাসাধ্য দান করা উচিত। তবে বর্তমানে যে কোনো এলাকাতেই ছোট করে হলেও রথের আয়োজন করা হয়। সম্ভব হলে সেই রথের রশ্মি একবার ছোঁয়া উচিত, তাহলে জীবনের যাবতীয় দুর্ভোগ কেটে যাবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেক কিছু নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, আপনাদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।